আসসালামু আলাইকুম। রমজান ঈদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য Indian Party Dress নিয়ে চলে আসলাম। তিনটা কালারের মধ্যে, তিনটা কালারই অসম্ভব সুন্দর, যেটা থেকে চোখ সরাতে পারবেন না। আপনার স্টাইলকে আরও বেশি ইউনিক করতে এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। প্রাইসটাও রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। তার আগে অর্ডারের প্রসেসটা দেখিয়ে দিচ্ছি কিভাবে অর্ডার করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হবে কামিজটা, মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন করা আছে, একেবারে ডিফারেন্ট একটা ডিজাইন। ফেব্রিকটা একেবারে সফট এবং কমফোর্টেবল, পরতে খুবই আরামদায়ক লাগবে। এটা হচ্ছে চিননের অরিজিনাল ফেব্রিক, একেবারে কমফোর্টেবল একটা ফেব্রিক, কেউ মিস করবেন না। ইন্ডিয়ান এই ড্রেসটা আশা করি কেউ মিস করবেন না। আপনার ঈদের আউটফিটটাকে আরো বেশি ইউনিক করতে এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। ফেব্রিকটা দেখুন কতটাই সফট, ফোর পিসের একটা কালেকশন, একেবারে সুন্দর একটা ডিজাইন, অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে। এটা যে হাতাটা আছে আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি, ফুলাতা চাইলে ফুলাতা বানিয়ে নিতে পারবেন। এবং কি এটা যে ওড়নাটা আছে, ওয়াও, এত চমৎকার একটা ওড়না আর এতটা সফট এবং কমফোর্টেবল একটা ওড়না, অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে এবং কি দুই পাশে খুব সুন্দরভাবে গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন, অল ওভার স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। চমৎকার লুকিংটা একেবারে জোস একটা লুকিং। এরকম একটা ওড়না দিয়ে যখন ড্রেসটা পরবেন, সত্যি ড্রেসের আউটফিটটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। চমৎকার এই ডিজাইনটা আশা করি কেউ মিস করবেন না। প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। তো একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আমি প্রত্যেকটা কালারই আপনাদেরকে খুলে দেখাবো। আপনি যদি এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিবেন যেন সবার আগে আপনার কাছে আমাদের ভিডিও পৌঁছে যায়। এটা হবে পরবর্তী কালারটা, দেখুন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, সাথে স্টোন ওয়ার্ক কাজ পেয়ে যাবেন। এটা একেবারে Indian dress, originally Indian dress. আপনি যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন কোয়ালিটিফুল একটা ড্রেস, চমৎকার, এক কথা অসাধারণ। আপনার ঈদের লুকিংটাকে সবার থেকে ডিফারেন্ট করার জন্য এরকম একটা ড্রেসই যথেষ্ট। ওড়নার ফেব্রিকটা দেখুন চমৎকার, অল ওভার স্টোন ওয়ার্ক করা আছে, সাথে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন এবং দুই পাশে গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। এটা হবে আউটফিটটা, যখন বানাবেন তখন এটা রিয়েল আউটফিটটা পেয়ে যাবেন। ক্যামেরা রেজুলেশনের কারণে হালকা লাইট ডিপ হচ্ছে। এটা হবে লাস্ট কালারটা, ওয়াও চমৎকার, অসাধারণ একটি কালার, কেউ মিস করবেন না। প্রাইসের জন্য সব অপেক্ষা করেছিলেন, এটার প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছে অনলি বত্রিশশো টাকা। অনলি বত্রিশশো টাকায় অসম্ভব সুন্দর ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পেয়ে যাবেন। আশা করি কেউ মিস করবেন না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর যে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। বেশি বেশি করে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার ড্রেসটি কেমন লেগেছে এবং আপনার কোন ড্রেসটা আপনার পছন্দ কমেন্ট করে জানিয়ে দিবেন। এটা হবে আউটফিটটা, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আমি অর্ডার প্রসেসটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।